আজকের এই ভিডিওতে 2023 সালের 2024 শিক্ষাবর্ষের 5th semester শিক্ষার্থীদের এডুকেশন অনার্স 6 পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তোমাদের বিভিন্ন কারণে পরীক্ষাটা বারবার পিছিয়ে যাচ্ছে। প্রথমে স্ট্রাইকের কারণে পিছিয়েছে, তারপর অন্য কোনো কারণে সে পরীক্ষাটা পিছিয়ে 18 তারিখ নেওয়া হয়েছে। তো তোমাদের সাজেশনটা পূর্বে দেওয়া হয়নি, তো তোমরা সাজেশনের জন্য বারবার বলছিলে। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে সাজেশনটা তুলে ধরবো। তো তোমাদেরকে সাজেশনটা দেওয়ার আগে একটি কথা বলে দিই, তোমাদের 6 পেপারের যে সিলেবাসটা তোমরা দেখছো, এখানে সিলেবাসের মধ্যে দেখবে টপিক কিন্তু কমই আছে, প্রত্যেকটা ইউনিটে 3টি 4টি করে টপিক আছে, কিন্তু সেই টপিকগুলির ভেতরে অনেকগুলি পার্ট আছে। তো সেক্ষেত্রে কি হয়, 6 পেপারের ক্ষেত্রে পরীক্ষাতে গেলে দেখবে যে তোমাদের পরীক্ষাতে তো হয়তো বা দুটি বা তিনটি পার্ট করে প্রশ্ন আসে, দুটি পার্ট কমন পড়লো, একটি পার্ট কমন পড়লো না, তো এরকম হয়ে যায়। ফুল প্রশ্নটা অনেক ক্ষেত্রে কমন পড়ে না, কারণ সবগুলি পার্ট সবাই দেখে যায় না। তাই তোমাদেরকে বলবো, আমি যে সাজেশন তোমাদেরকে দেবো তিনটি করে প্রশ্নের কথা বলবো, তবে সেই প্রশ্নগুলির মধ্যে অনেকগুলি পার্ট আছে। অন্তত প্রথম দুটি প্রশ্ন বা যে কোনো দুটি প্রশ্নের সবগুলি পার্ট দেখে নেওয়ার চেষ্টা করবে। ওকে, আমি আবারও বলছি, অন্তত দুটি প্রশ্নের সবগুলি পার্ট দেখে নেওয়ার চেষ্টা করবে, অন্যটার প্রথমের দুটি পার্ট দেখলে হবে। তো আমি প্রথমে তোমাদের প্রথম ইউনিট থেকে বলে দিচ্ছি। প্রথম ইউনিটের সিলেবাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে সবার প্রথমে তোমরা যে টপিকটা পড়বে, তোমাদের যে লাস্ট পার্টটা আছে সিলেবাসের মধ্যে থেকে মাস মিডিয়া, সেই মাস মিডিয়ার প্রশ্নটা তোমরা দেখবে যে what do you mean by mass media in education বা what is mass media, এভাবে করে একটা ডেফিনেশন দেবে। তারপর তোমাদের প্রশ্ন দিতে পারে যে discuss the mass media approach in educational technology. এই প্রশ্নটা তোমাদের হুবহু পরীক্ষাতে আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা সবার প্রথমে তোমরা দেখে নেবে। তারপর দ্বিতীয়ত তোমরা যেটা পড়বে এডুকেশনাল টেকনোলজি। এডুকেশনাল টেকনোলজির মধ্যে অনেকগুলি পার্ট আছে, তা আমি সেই পার্টগুলি বলছি, তোমরা সিরিয়াল মেনটেন করে সেই পার্টগুলি দেখে নেবে। প্রথমে তোমরা এডুকেশনাল টেকনোলজির ডেফিনেশনটা পড়বে, তো এখানে কনসেপ্ট আসলো সেই ডেফিনেশনটাই দেবে। তারপর তোমরা দেখবে যে ডিসকাস অবজেক্টিভস, এডুকেশনাল টেকনোলজির অবজেক্টিভস দেখবে, নেচার অ্যান্ড স্কোপ দেখবে, খুবই গুরুত্বপূর্ণ, অবজেক্টিভস, নেচার অ্যান্ড স্কোপ। তারপর এখান থেকে তোমাদের অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ তোমাদেরকে দেখতে হবে। এডুকেশনাল টেকনোলজির অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজও তোমাদেরকে দেখতে হবে। তো এডুকেশনাল টেকনোলজির উপর এই পার্টগুলি দেখলে তোমাদের অবশ্যই একটি প্রশ্ন কমন পড়ে যাবে, তো তোমরা এই প্রশ্নটা ভালো করে দেখে নেবে। দ্বিতীয়ত তো আশা করি তোমরা যেখান থেকে নোটস নিয়েছো, আমার থেকে নিয়েছো বা অন্য স্যার থেকে যারা নিয়েছো, তোমরা এই প্রশ্নগুলি ইতিমধ্যে দেখে নিয়েছো। তো তারপরে তোমাদের এই ইউনিট থেকে আরেকটা টপিক আছে কমিউনিকেশন। সে কমিউনিকেশনের উপর কিন্তু প্রচুর পার্ট আছে। তো যাদের পক্ষে সম্ভব হবে তোমরা সবগুলি পার্ট দেখে যেতে পারো। তবে আমি কয়েকটি পার্ট এখানে বলছি কমিউনিকেশনের মধ্যে থেকে। প্রথমে তোমরা যে পার্টটা দেখবে তা হচ্ছে discuss about the components. Components না দিয়ে তোমাদের এলিমেন্টস দিতে পারে বা ফ্যাক্টরস দিতে পারে of effective classroom communication, 5 marks. তারপর what are the different types of communication made in classroom communication, different টাইপসটা communication different types, এই যে টাইপসটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটা 5 + 5 করে তোমাদেরকে দিতে পারে, বা তোমাদের এখানে এই পার্টগুলির মধ্যে যে কোনো একটি পার্ট চেঞ্জ করে তোমাদেরকে ক্যারেক্টারিস্টিক্স অফ কমিউনিকেশন প্রসেস বা significance of classroom communication, classroom কমিউনিকেশনের গুরুত্বটা সেটাও গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে এই যে কমিউনিকেশনের চারটি পার্ট এখানে extra part characteristics and significance, যদি কেউ পার্টও দেখবে নতুবা কমিউনিকেশনের প্রথম দুটি পার্ট দেখলেও হবে। তবে আশা রাখছি তোমাদের প্রথমে যে দুটি প্রশ্ন বলেছি 1 নম্বর এবং 2 নম্বর, সেগুলি দেখলেই তোমাদের দুটি প্রশ্ন কমন পড়ে যাবে। ওকে, এ হচ্ছে তোমাদের প্রথম ইউনিটের সাজেশন। এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। তোমরা এখানে দ্বিতীয় ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে আমি তোমাদেরকে যে প্রশ্নটা সবার প্রথমে বলবো তা হচ্ছে কম্পিউটারের মধ্যে থেকে। কম্পিউটারের উপর বেশি পার্ট নেই, তোমাদের যেভাবে প্রশ্ন আসুক তোমরা দিতে পারবে, এই কারণে আমি কম্পিউটারটা সবার প্রথমে বলছি। কম্পিউটারের দুটি পার্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রশ্ন হচ্ছে যে how can computer be used in teaching learning situation, প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে discuss the role of computer for development of quality education, 5 + 5 করে আসতে পারে। তাছাড়া তোমাদেরকে সিঙ্গেল একটি পার্টও দিয়ে দিতে পারে, যেমন discuss the role of computer for development of quality education, এই প্রশ্নটাও তোমাদের দিয়ে দিতে পারে। তো এই পার্টগুলি মনে রাখবে, প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে, তো তোমরা প্রশ্নটা বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করবে। অনেক সময় তোমাদের উত্তর শেখা থাকে, তোমরা প্রশ্নটা বোঝার কারণে অ্যান্সার করতে পারো না। এই পার্টগুলি দেখে গেলে হয়তো বা কম্পিউটার থেকে তোমাদের একটি প্রশ্ন অবশ্যই কমন পড়ে যাবে। এই প্রশ্নটা সবার প্রথমে তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয়ত তোমরা সিস্টেম অ্যাপ্রোচ থেকে দেখবে। সিস্টেম অ্যাপ্রোচের উপর অনেক পার্ট আছে, তো সবার প্রথমে তোমরা ডেফিনেশনটা দেখবে সিস্টেম অ্যাপ্রোচের, তারপর তোমরা দেখবে যে ক্যারেক্টারিস্টিক্স, সিস্টেম অ্যাপ্রোচের যে বৈশিষ্ট্য আছে, ক্যারেক্টারিস্টিক্স না বলে ফিচার্সও বলতে পারে। তারপর অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজটা তোমরা দেখবে, সুবিধা এবং অসুবিধা। তো সুবিধার পয়েন্টগুলি দেখলে তোমাদের যদি এইভাবে একটা প্রশ্ন আসে, how is it used in curriculum development, অর্থাৎ যে সিস্টেম অ্যাপ্রোচের যে ইউজড ব্যবহারটা, সেটা তোমরা অ্যাডভান্টেজ থেকেও পয়েন্ট দিয়ে, অ্যাডভান্টেজের পয়েন্ট থেকেও তোমরা লিখতে পারবে।
আর তাছাড়া কেউ যদি মনে করো আলাদা করে শিখবে, তোমরা শিখতে পারো। তবে আমি তোমাদেরকে বলবো অ্যাডভান্টেজের পয়েন্টগুলি দিয়ে তোমরা ইউজটা লিখতে পারবে, কারণ আমরা কখন ইউজ করি, যখন এটার সুবিধা আছে, ঠিক আছে, তখনই তো আমরা কোনো একটা কিছু ইউজ করি। তো এই কারণে সেটা দিয়েও কিন্তু তোমরা লিখতে পারবে এই প্রশ্নের উত্তরটা। তাছাড়া সিস্টেম অ্যাপ্রোচের উপর আরও দুটি পার্ট আছে, যেমন why is system approach so important in the field of education, খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্টটা, গুরুত্বটা, ইম্পর্টেন্স না দিয়ে তোমাদের এখানে সিগনিফিকেন্স দিতে পারে বা নিডস দিতে পারে। তারপর mention the steps of system approach, mention the steps of system অ্যাপ্রোচের পার্টটাও তোমরা দেখে যেতে পারো। এই পার্টগুলি দেখলে তোমাদের সিস্টেম অ্যাপ্রোচ থেকে যেভাবে একটা প্রশ্ন আসুক তোমরা অ্যান্সার করতে পারবে। এ হচ্ছে তোমাদের দুটি প্রশ্ন। তারপর 3 নম্বরে আমি তোমাদেরকে যেটা বলবো তা হচ্ছে প্রোগ্রাম লার্নিংয়ের উপর। প্রোগ্রাম লার্নিংয়ের উপর যে পার্টগুলি তোমরা দেখবে তা হচ্ছে discuss the principles of program learning, mention the advantage and disadvantage. Disadvantage না বলে এখানে লিমিটেশনও বলতে পারে। তো প্রোগ্রাম লার্নিংয়ের উপর তোমরা এই প্রশ্নটা দেখে নেবে, এই প্রশ্নটা তোমাদের আসতে পারে 3 নম্বরে, কারণ তিনটি প্রশ্ন তো অবশ্যই আসে তোমাদের পরীক্ষাতে। তাছাড়া এখানে প্রিন্সিপালস না দিয়ে নেচার বা স্কোপটা অ্যাড করে দিতে পারে, হয়তো বা স্কোপটা না দেখলেও তোমরা নেচারটা যদি পারো একটু টাচ করে যেতে পারো এক্সট্রা পার্টের মধ্যে, নেচার অ্যান্ড স্কোপের মধ্যে থেকে। স্কোপটা তো কোনো সময় আসেনি এখন পর্যন্ত, নেচারটা কিন্তু কয়েকবার এসেছিল, তাই প্রিন্সিপালসের পরিবর্তে তোমাদেরকে নেচারটাও অ্যাড করে দিতে পারে। যদি কারো পক্ষে সম্ভব হয় তোমরা এক্সট্রা পার্টের মধ্যে নেচারটা অন্তত দেখে যাওয়ার চেষ্টা করতে পারো। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় ইউনিটের সাজেশন। এখন বলে দিচ্ছি তৃতীয় ইউনিট থেকে। তোমরা এখানে তৃতীয় ইউনিটের সিলেবাসটা দেখতে পাচ্ছ। এখান থেকে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা পড়বে তা হচ্ছে প্রথম পার্টটার মধ্যে থেকে এডুকেশনাল ম্যানেজমেন্টের মধ্যে থেকে ডেফিনেশনটা পড়বে, ডেফিনেশন বা কনসেপ্ট বলে দিতে পারে এডুকেশনাল ম্যানেজমেন্টের। তারপরে ডিসকাস the nature, এখানে নেচার অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, উত্তর কিন্তু সেম হবে অফ এডুকেশনাল ম্যানেজমেন্ট। তারপর briefly describe the activities performed by social management, এই প্রশ্নটা তোমাদের হুবহু পরীক্ষাতে চলে আসতে পারে। এই প্রশ্নটা তোমরা সবার প্রথমে এখান থেকে দেখে নেবে, এখানে এক্সট্রা কোনো পার্ট দেখতে হবে না, এটা দেখলেই তোমাদের হয়তো বা কমন পড়ে যেতে পারে। তারপর দ্বিতীয়ত তোমাদের যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে ডিসকাস the needs, needs না বলে এখানে ইম্পর্টেন্স বা সিগনিফিকেন্সও বলতে পারে of educational management in modern education. Make a different general management and educational management. এই 1 নম্বর এবং 2 নম্বরের এই দুটি প্রশ্ন তোমাদের অবশ্যই দেখতে হবে সবাইকে, কারণ এই দুটি প্রশ্ন হয়তোবা দুটি পরীক্ষাতে চলে আসতে পারে। নতুবা তোমাদের কি হতে পারে যে প্রথম পার্টের মধ্যে থেকে যে কোনো একটা পার্ট, প্রথম প্রশ্নটা থেকে যে কোনো একটা পার্ট চেঞ্জ করে এখান থেকে দ্বিতীয় প্রশ্ন থেকে যে কোনো একটা পার্ট এখানে অ্যাড করে দিতে পারে। এ দুটি প্রশ্ন তোমরা সবার প্রথমে দেখবে। তারপর 3 নম্বরে তোমরা যে প্রশ্নটা দেখবে তা হচ্ছে define educational manager, Write down the qualities of an educational manager as an effective leader. Discuss the role of headmaster as an educational manager in schools. খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের আসতে পারে পরীক্ষাতে। এই প্রশ্নটা তৃতীয়ত তোমরা দেখে নেবে। তো এই তিনটি প্রশ্ন দেখলে তোমাদের দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তাছাড়া এখান থেকে এক্সট্রা করে আরেকটি প্রশ্ন আছে, অনেকে দেখেছো আশা করি, সেটা হচ্ছে write a note on the problems of a headmaster in likely to encounter in school. তো এই প্রশ্নটা তোমাদের এক্সট্রা করে এই ইউনিট থেকে আছে, যদি কেউ দেখেছে মনে করো দেখে যেতে পারো, বা কেউ দেখবে মনে করলে তোমরা এক্সট্রাভাবে এই প্রশ্নটা রাখতে পারো। তবে আশা করছি প্রথম তিনটি দেখলেই তোমাদের দুটি প্রশ্ন কমন পড়ে যেতে পারে। এ হচ্ছে তোমাদের তৃতীয় ইউনিটের সাজেশন। এখন বলে হচ্ছে চতুর্থ ইউনিট থেকে। তোমরা চতুর্থ ইউনিটের সিলেবাসটা এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে সবার প্রথমে তোমরা যেটা পড়বে তা হচ্ছে এডুকেশনাল প্ল্যানিংয়ের উপর। What is educational planning? Discuss the scope of educational planning, mention the needs বা ইম্পর্টেন্স বা সিগনিফিকেন্স বা নেসেসিটিস অফ এডুকেশনাল প্ল্যানিং। এই প্রশ্নটা তোমরা সবার প্রথমে দেখবে। তাছাড়া এখানে আরও দুটি পার্ট আছে, যেমন explain different types of educational planning and discuss the nature, nature না বলে ক্যারেক্টারিস্টিক্স অফ এডুকেশনাল প্ল্যানিং। এই পার্টগুলি তোমাদেরকে এডুকেশনাল প্ল্যানিংয়ের উপর দেখতে হবে। তারপর তোমাদের আরেকটা টপিক হচ্ছে ম্যান পাওয়ার প্ল্যানিং। এখান থেকে তোমাদের একটি প্রশ্ন এইভাবে আসতে পারে যে ডিফাইন ম্যান পাওয়ার প্ল্যানিং, অর্থাৎ ডেফিনেশনটা তোমরা পড়বে। Discuss in brief the scope of man power planning, man power প্ল্যানিংয়ের স্কোপটা দেখবে। Discuss the recommendation of Kothari Commission on man power planning, Kothari কমিশনের রিকমেন্ডেশন তোমরা ভালো করে দেখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট, এই পার্টটা তোমাদেরকে দেখতেই হবে। এ হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। এখান থেকে তোমাদের ম্যান পাওয়ার প্ল্যানিং থেকে আরেকটি প্রশ্ন আমি তোমাদেরকে আলাদাভাবে বলে দিচ্ছি। সেই প্রশ্নটা হচ্ছে ডিসকাস the strategies. এখানে স্ট্র্যাটেজিস না বলে তোমাদেরকে টেকনিক্সও বলতে পারে। Which can make a better man power planning, how can you develop a better man power planning. এই প্রশ্নটা তোমাদের 5+5 করে পরীক্ষাতে আসতে পারে, তোমরা এটা দেখে নেবে। এই তিনটি প্রশ্ন প্রথমে এডুকেশন প্ল্যানিংয়ের উপর যে পার্টগুলি বলেছি সেই পার্টগুলি তোমরা চাইলে, যদি কেউ মনে করো সবগুলি পার্ট না দেখবে, প্রথম দিকের পার্টগুলি দেখতে পারো। তারপর ম্যান পাওয়ার প্ল্যানিং থেকে যে দুটি প্রশ্ন বলেছি এই দুটি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবে। হয়তোবা এই দুটি প্রশ্নই তোমাদের চলে আসতে পারে পরীক্ষাতে ম্যান পাওয়ার প্ল্যানিং থেকে। তো এই হচ্ছে তোমাদের 6 পেপার সাজেশন। তো তোমাদের 18 তারিখের পরীক্ষার পর কিন্তু আবার তোমাদের 6 সেমিস্টারের জন্য প্রিপারেশন নিয়ে নিতে হবে, কারণ 6 সেমিস্টারের টাইম কিন্তু খুব কম পাবে তোমাদের, হয়তোবা 4-5 মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা হয়ে যেতে পারে। তো তোমরা পরীক্ষা দেওয়ার পর এই মাসের লাস্টের দিকে 6 পেপারের নোটসের জন্য কন্ট্যাক্ট করবে যাদের যাদের প্রয়োজন, কারণ 6 পেপারে কিন্তু ম্যাথ আছে, সেই ম্যাথগুলি গুগল মিটে বুঝিয়ে দেওয়া হয়। তোমাদের যাদের যাদের প্রয়োজন তোমরা 6 পেপারের নোটসের জন্য এই মান্থের লাস্টের দিকেই কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.